ভারত জুড়ে চলছে উৎসব। তেরো বছর পর বিশ্ব চ্যাম্পিয়ন হবার আনন্দে ভেসেছে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা সহ প্রতিটি নগরী। টিম ইন্ডিয়াকে অভিনন্দন জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে বাউন্ডারি লাইন থেকে নেয়া সূর্যকুমারের অবিশ্বাস্য ক্যাচ নিয়ে বিতর্ক থামেনি। দক্ষিণ আফ্রিকানরা সরাসরি পক্ষপাতিত্বের অভিযোগ এনেছে।
পরম মমতায় পিচে হাত বুলালেন রোহিত শর্মা। এরপর এক টুকরো মাটি মুখে পড়লেন। প্রথমবার বিশ্বকাপ জেতার স্বাদ একটু অন্যভাবেই নিলেন ভারত অধিনায়ক। উদযাপনের মাঝেই ফ্যামিলি ম্যান বনে যান বিরাট কোহলি। ভিডিও কলে স্ত্রী আনুষ্কা শর্মা ও সন্তানদের সাথে আনন্দ ভাগাভাগি করে নেন। বার্বাডোজে যখন বিরাট কোহলি, জাসপ্রীত বুমরারা আবেগে ভাসছেন, তখন ভারতে মধ্যরাত। দিল্লি, মুম্বাই, হায়দরাবাদ, কলকাতা তখন রূপ নিয়েছে উৎসবের নগরীতে। যে দেশের মানুষের সত্তার সাথে ক্রিকেট মিশে আছে, বিশ্বজয়ের আনন্দে তো আত্মহারা হবেই। সাত সমুদ্র পাড়ি দিয়ে ক্যারিবিয়ান দ্বীপে যেতে পারেননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মাঝরাতেই রোহিত শর্মা, বিরাট কোহলি, কোচ রাহুল দ্রাবিড়ের সাথে ফোনে কথা বলেছেন, অভিনন্দন জানিয়েছেন। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে টিম ইন্ডিয়ার জন্য বিশেষ বার্তা দিয়েছেন তিনি।
टीम इंडिया को इस भव्य विजय के लिए सभी देशवासियों की तरफ से बहुत बहुत बधाई।
ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম থেকে একটু দূরেই থাকেন মহেন্দ্র সিং ধোনি। তিনিও এদিন চুপ থাকতে পারেননি। সাত জুলাই নিজের জন্মদিনের সেরা উপহার বলছেন দুই হাজার সাতের চ্যাম্পিয়ন অধিনায়ক। সচিন টেন্ডুলকার, যুবরাজ সিং, রবি শাস্ত্রীরাও টুইট করেছেন। বাদ যাননি বলিউড তারকা থেকে দেশটির রাজনীতিবিদ, এমনকি চিরশত্রু পাকিস্তানিরাও। ভারতের খেলায় বিতর্ক থাকবে না তা কি করে হয়? এবার তা উস্কে দিয়েছেন সূর্যকুমার যাদব। বাউন্ডারি লাইনে ধরা অবিশ্বাস্য এই ক্যাচটিকে নিয়ে চলছে জোর আলোচনা। মাত্র দুই অ্যাঙ্গেল থেকে রিপ্লে দেখে সিদ্ধান্ত দিয়েছেন থার্ড আম্পায়ার। চাইলে ভিন্ন অ্যাঙ্গেল থেকে আরও জুম করে যাচাই করা যেত, সুযোগ থাকলেও তা করেননি আম্পায়াররা। এ নিয়ে দক্ষিণ আফ্রিকার দর্শকরা বেশ সোচ্চার। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কিত ক্যাচটির ছবি আর ভিডিও পোস্ট করে প্রশ্ন তুলেছেন নিরপেক্ষতা নিয়ে। এমনকি বিশ্বকাপটি ভারত আয়োজন করেছে বলে খোঁচাও দিয়েছেন অনেকে। কঠিন সত্যটা মেনে নেওয়া যন্ত্রণার প্রোটিয়াদের। স্ত্রী সন্তান নিয়ে উৎসবের সব আয়োজন করে রেখেছিলেন কুইন্টন ডি কক, হেনরিক ক্লাসেনরা। শেষ পর্যন্ত তা বিষাদে রূপ নেয়। ক্রিকেট শুধু আনন্দের খোরাক নয়, বড্ড নিষ্ঠুরও। Ashrik Rudra, channel twenty four.
T twenty বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়ে প্রায় একত্রিশ কোটি টাকা অর্থ পুরস্কার পেয়েছে ভারত। রানার্স আপ দক্ষিণ আফ্রিকা সতেরো কোটির বেশি। আর শেষ আট থেকে বিদায় নিয়ে বাংলাদেশ পেয়েছে পাঁচ কোটি উনষাট লাখ টাকা। প্রতিটা দল নিজেদের অবস্থান অনুযায়ী পেয়েছে অর্থ পুরস্কার। এছাড়া গ্রুপ পর্ব এবং সুপার এইটে প্রতি ম্যাচে জয়ের জন্য ছিল বোনাস।
টি টোয়েন্টি বিশ্বকাপের রেকর্ড প্রাইজ মানি ছিল দু হাজার চব্বিশ ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্র আসরে এক কোটি বারো লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার বা প্রায় একশো বত্রিশ কোটি টাকার বেশি বরাদ্দ ছিল শুধু আর্থিক পুরস্কারে। চ্যাম্পিয়ন রানার্স আপ প্রাইজ মানির পাশাপাশি সেমিফাইনাল, সুপার এইট কিংবা গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়া দলগুলোর জন্য ছিল বরাদ্দ। এছাড়া গ্রুপ পর্ব এবং সুপার এইটের প্রতি ম্যাচ জয়ে ছত্রিশ লাখ সাতান্ন হাজার টাকা করে পেয়েছে এক একটি দল। অর্থ পুরস্কারের বড় অংশ পেয়েছে ভারত, চ্যাম্পিয়ন হয়ে আঠাশ কোটি ছিয়াত্তর লাখ টাকা আর গ্রুপ পর্ব এবং সুপার এইটে ছয় ম্যাচ জিতে পেয়েছে দুই কোটি উনিশ লাখ, পুরো অঙ্ক প্রায় একত্রিশ কোটি টাকা। রানার্স আপ দক্ষিণ আফ্রিকার অর্থ পুরস্কার প্রায় আঠারো কোটি, দ্বিতীয় সেরা হয়ে পনেরো কোটি তিন লাখ আর গ্রুপ পর্ব সুপার এইট থেকে আড়াই কোটি টাকার বেশি। সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া ইংল্যান্ড ও আফগানিস্তান পেয়েছে নয় কোটি চব্বিশ লাখ টাকা করে। এর সাথে যোগ হয়েছে গ্রুপ পর্ব আর সুপার এইটে ম্যাচ জয়ের টাকা। সুপার এইট থেকে বিদায় নিয়ে অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ, bangladesh আর যুক্তরাষ্ট্র প্রতিটি দল পেয়েছে প্রায় সাড়ে চার কোটি টাকা। নিজেদের পারফরমেন্স অনুযায়ী যোগ হয়েছে গ্রুপ পর্ব আর সুপার এইটের অর্থ। গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়া দলগুলোকে দুভাগে বিভক্ত করা হয়েছে। যারা নবম থেকে বারোতম হয়েছে তাদের প্রত্যেকের জন্য দুই কোটি একানব্বই লাখ আর যারা তেরো থেকে বিশতম হয়েছে তাদের জন্য বরাদ্দ দুই কোটি চৌষট্টি লাখ টাকা করে। এই দলগুলো শুধু গ্রুপ পর্বে ম্যাচ জয়ের টাকা পেয়েছে, তাদের মধ্যে ব্যতিক্রম কোনো ম্যাচ না জেতা আয়ারল্যান্ড, ওমান, পাপুয়া নিউগিনি ও নেপাল। আসর শেষে bangladesh কত টাকা পেল? অঙ্কটা অন্তত পাঁচ কোটি উনষাট লাখ, সুপার এইটে খেলায় চার কোটি উনপঞ্চাশ লাখ আর গ্রুপ পর্বে তিন ম্যাচ জিতে পেয়েছে এক কোটি দশ লাখ টাকা। দেশের মানুষের কাছে অর্থটা শুধু সংখ্যা, পারফরমেন্স আর অর্জনের প্রত্যাশায় এক মাস ধরে নিজ দেশকে সমর্থন করেছেন ক্রিকেট প্রেমীরা। Faizul Islam, channel twenty four.
অভাগা ক্রিকেটার থেকে সফল কোচ, খেলোয়াড়ি জীবনে না পারলেও কোচ হয়ে ভারতকে বিশ্বকাপ জেতালেন রাহুল দ্রাবিড়। রোহিত কোহলির পাশাপাশি বিদায়ী হেড কোচের প্রশংসায় পঞ্চমুখ ক্রিকেট বিশ্ব। যদিও শূন্যতা পূরণের ধারণায় বিশ্বাস করেন না রাহুল।
জীবন এমনই, একদিকে ছিনিয়ে নেবে আরেকদিকে ফিরিয়ে দেবে। রাহুল দ্রাবিড়ের গল্পটাও প্রকৃতির শূন্যতা পূরণের আরও এক উদাহরণ। ঠিক যেমন দেনা পাওনার নিষ্পত্তি, যে হিসেব মেলাতে ফিরে যেতে হবে দু হাজার সাত সালে। এই ক্যারিবিয়ান দ্বীপেই অপমৃত্যু হয়েছিল একটা স্বপ্নের। ওয়ানডে বিশ্বকাপে bangladesh ও শ্রীলঙ্কার কাছে হেরে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছিল রাহুল দ্রাবিড়ের ভারত। তবে দ্য ওয়াল কিংবা মিস্টার ডিপেন্ডেবল তকমা পাওয়া রাহুলের সততা, নিষ্ঠা, একাগ্রতা নিয়ে কখনো প্রশ্ন ওঠেনি। অথচ মেগা ইভেন্টের ব্যর্থতা তাকে কাঠগড়ায় তুলেছে দিনের পর দিন। ভারতীয় গ্রেটদের মধ্যে অভাগা সৌরভ গাঙ্গুলি আর রাহুল দ্রাবিড়। দু বিশ্বকাপ স্বপ্নভঙ্গের গল্প কে না জানে। ক্রিকেটার হিসেবে না পারলেও কোচ হয়ে অন্তত সেই আক্ষেপ ঘুচল দ্রাবিড়ের। গাঙ্গুলির কষ্টটাও হয়তো কিছুটা কমেছে দ্রাবিড়কে কোচ করার কারিগর যে সাবেক বিসিসিআই সভাপতি। তবে শূন্যতা পূরণের গল্পে বিশ্বাস করেন না ভদ্রলোক।
ক্রিকেটার হিসেবে কাপ জেতার মতো যথেষ্ট ভাগ্যবান ছিলাম না আমি, তবে সব চেষ্টাই করেছিলাম। আমি শুধু একা নই, আরও বহু ক্রিকেটার আছেন যারা ট্রফি জিততে পারেননি। কোচ হিসেবে ভারতীয় দলকে পরিচালনা করাটা আমার জন্য বিরাট ভাগ্যের। অসাধারণ এক পথ চলা, দারুণ উপভোগ করেছি।
বিরাট কোহলি, রোহিত শর্মা যেমন রাঙালেন তাদের টি টোয়েন্টি বিদায়, ইতিহাস মনে রাখবে বার্বাডোজের গল্পে ছিল নেপথ্য নায়ক, তিনি রাহুল দ্রাবিড়।
পরবর্তী সপ্তাহ থেকে আমি বেকার, বেশি দূর ভাবতে চাই না। আনন্দ উচ্ছ্বাসের এই ভাবনা থেকেও কয়েকদিনের মধ্যে হয়তো বেরিয়ে আসব। এটাই তো জীবন।
অতি আবেগে ভাসতে চান না রাহুল, জীবনের কাছে আরও কিছু চাওয়া হয়তো বাকি আছে। ভারতীয় ক্রিকেটের ক্রান্তিকালে আবার কখনো ডাক পড়লে নিশ্চয় জিততে চাইবেন সবচেয়ে কাঙ্ক্ষিত ওয়ানডে বিশ্বকাপটা। Ikram Hossain, channel twenty four.
তিনশো চার ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
ভারতের শিরোপা উল্লাসে সামিল বিসিসিআই সভাপতি রজার বিনি। এই সময় এসে বাংলাদেশের আরও উন্নতি করা উচিত ছিল বলে মনে করেন সাবেক ভারতীয় পেসার। বার্বাডোস থেকে রেজওয়ানুজ্জামানের রিপোর্ট।
বিশ্বের প্রভাবশালী ক্রিকেট বোর্ড ভারত, টি টোয়েন্টির বিশ্ব চ্যাম্পিয়নও এখন তারা। অথচ কজন জানেন তাদের বোর্ড সভাপতির নাম? সাবেক ক্রিকেটার রজার বিনি দুই হাজার বাইশের অক্টোবর থেকে বিসিসিআই সভাপতি। মাঠে বসে দেখেছেন দলের উত্থান।
It's a wonderful experience, you know, because we were we were so close in uh,
খুব দারুণ অভিজ্ঞতা, ভালো লাগছে। পঞ্চাশ ওভারের বিশ্বকাপে খুব কাছে গিয়েও পারিনি, আমাদের জন্য গ্রেট মোমেন্ট। একটা সময় ম্যাচের কোথাও আমরা ছিলাম না, তবে দলটার ফাইটিং কোয়ালিটি দারুণ। পাকিস্তান গেমেও আমরা একইভাবে চাপে পড়েছিলাম।
They fought back. I mean, you see the Pakistan game, we almost were in the same position.
নিজে থেকেই বাংলাদেশের প্রসঙ্গ আনলেন, বাংলাদেশের বড় ট্রফি জেতা উচিত বলে মনে করেন।
Bangladesh is the only team in the uh, subcontinent which has to win something big.
বাংলাদেশের এখন বড় কিছু জেতা উচিত। উপমহাদেশের সবাই জিতেছে, শ্রীলঙ্কা, পাকিস্তান ট্রফি জিতেছে। আফগানিস্তান যদি এই জায়গায় পৌঁছাতে পারে তাহলে বাংলাদেশ কেন না?
They've got more facilities, they've got a lot of talent.
বাংলাদেশকে সহযোগিতা করতে কখনোই আপত্তি নেই ভারতের। হতাশ হয়েছেন এবারের বিশ্বকাপে এই বাংলাদেশকে দেখে।
They've had uh, games which were below standard, where they should have.
Bangladesh ধারাবাহিকভাবে খেলতে পারেনি, কিছু ক্লোজ গেম খেলেছে, তবে উইনিং কম্বিনেশন রাখতে হবে সেটা কখনো ঠিক না। কন্ডিশন বিবেচনায় খেলা উচিত।
Time spent on the field and uh, and uh, winning on such trying conditions.
Roger Binny নিজেও বিশ্ব চ্যাম্পিয়ন দলের সদস্য। তিরাশির বিশ্বকাপের সর্বাধিক উইকেট শিকারী ছিলেন। Rezwanuzzaman, channel twenty four, Kensington Oval, Barbados, West Indies.
এবার দেখে নেব নবম আসরের সর্বোচ্চ রান এবং উইকেট সংগ্রাহকের তালিকা। ব্যাট হাতে আধিপত্য আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজের, দুশো একাশি রান নিয়ে সবার উপরে তিনি। এরপরের অবস্থানে আছেন বিশ্বকাপ জয়ী অধিনায়ক রোহিত শর্মা, দুই রান কম ট্রাভিস হেডের। দুশো তেতাল্লিশ রান নিয়ে কুইন্টন ডি ককের অবস্থান চারে। বল হাতে আফগানরা দখল করে রেখেছে শীর্ষস্থান। আট ম্যাচে সতেরো উইকেট ফজল হক ফারুকির, গড় মাত্র নয় দশমিক বারো। সমান ম্যাচে সমান উইকেট আর্শদীপ সিংয়ের। তবে পনেরো উইকেট নিয়ে টুর্নামেন্ট সেরা হয়েছেন জসপ্রীত বুমরাহ, সমান উইকেট এনরিচ নর্তিয়েরও।